উত্তর 24 পরগনা জেলার বারাসাত লোকসভা কেন্দ্রের দেগঙ্গা ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের 61 নম্বর বুথে সোমবার সকাল 7টা থেকে পুনরায় ভোটগ্রহণ শুরু হয়। কদম্বগাছি সর্দারপাড়ার এফপি স্কুলের ভোট কেন্দ্রে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে রুম 2 বুথে পুনরায় ভোট গ্রহণ চলছে। সকাল থেকে ভোট কেন্দ্রে ভোটারদের লাইন খুব একটা দীর্ঘ হয়নি কখনোই। গত 1 জুন শনিবার বারাসাত লোকসভা কেন্দ্রের এই বুথে ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে। সেই মতে রাজ্য নির্বাচন কমিশন পুনরায় এই বুথে ভোট গ্রহণের নির্দেশ দেয়। তারপরই সোমবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত।
আমরা যখন সকালে দিয়েছিলাম তখন কোনো সমস্যা হয়নি, তারপরে বিকাল থেকেই নাকি সমস্যা হয়েছে, সেটা আমি জানি না।
তারপরে তাহলে আপনাদের
না, কেউ কেউ ভয় পাচ্ছে, কেউ আবার মনে করছে যে ঝামেলা হয় কি কি,
কেন কি ভয় পাচ্ছে? কি এখন ভোট দিলে পরে হামলা হতে পারে?
ঠিক নেই কি এখন কি করছে না করছে ওটা তো আমরা।
কারা করে? কারা কারা করে এগুলো?
ওই টিএমসিরা করে।
টিএমসিরা করে?
হ্যাঁ, এরকমই হচ্ছে, আগের ভোটে ওরকম হচ্ছে, এখন।
দীর্ঘদিন ধরে চলে আসছে এরকম। মানে পঞ্চায়েত ভোটেও হয়েছে একই ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিরোধীদের ভোট দিলেই কি হামলা হয়?
ভোটার লাইন মানে ভোটার নেই কেন, মানে আসছে না কেন?
হয়তো ভয় করছে সব, ভয়ে আছে।
ভয়ে আসছে না। আচ্ছা।
কালকে রাতে কি কোনো হুমকি দেওয়া হয়েছে?
না না না, কোনো অসুবিধা হয়নি।
রাত্রে পুলিশ ছিল?
হ্যাঁ ছিল, পুলিশ ছিল।
দিলেন আগে আগামীকালকে ভোট হয়েছিল?
আগে কালকেরে?
না না, যেদিনকার ভোট হয়েছে এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
তা আজকে আবার ভোট দিতে হচ্ছে কেন?
আজকে দিতে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি 30 তারিখ ইলেকশন ডিউটি গিয়েছিলাম, ওখান থেকে এসে আমি এখানে ভোট দিয়ে আবার চলে গিয়েছিলাম।
আচ্ছা,
গতকালকের আমি ফিরেছি, এসে দেখি যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, যে নতুন করে আবার আমাদের বুথে 61 বুথে নতুন করে আবার ভোট হবে।
হ্যাঁ, আচ্ছা।
এর আগে কোনোদিনও কি এরকম দুবার ভোট দিতে হয়েছে আপনাদের?
না না, এই প্রথম দিলাম।
এই প্রথম ভোট দিলেন দুবার?
এর হ্যাঁ, না, আতঙ্কের মধ্যে আমি নেই, আমি তো ইলেকশন ডিউটি ছিলাম।
কোনো কি আতঙ্ক আছে? কোনো কি আতঙ্ক আছে?
গতকালকের ফিরে এইটা শুনলাম আমি যে কটা অশান্তি হয়েছে।
কি শুনেছেন? অশান্তিটা কি অশান্তি?
অশান্তি আইএসএফ টিএমসির মধ্যে হয়েছে, তার জন্য ক্যান্সেল হয়ে গেছে, আবার নতুন করে করিয়েছে।
আচ্ছা, এই ফাঁকা পুরো এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে, মানে এটা কি কোনো একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে বা ভয় দেওয়াচ্ছে না নাকি?
হুম, সেটা আমি বলতে পারবো না কে কিসের মধ্যে আছে, কারণ আমি এসছি ভোটটা দিয়েছি। ঠিক আছে, হ্যাঁ, ভিতরে ভোট হচ্ছে, ভালোভাবেই হচ্ছে, কোনো অসুবিধে
ভিতরে ভোট হচ্ছে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
নেই।
কেন আবার ভোট দিলেন?
ওই একবার ঝামেলা সৃষ্টি হলো, ঠিক আছে, সব ইয়ে হলো, বুথে সব ছাপ্পা টাপ্পা চলছিল, যার কারণে আবার নূতন করে ভোট হলো, যার কারণে আবার দ্বিতীয়বার ভোট দিতে হলো, এই ফার্স্ট টাইম।
কারা ছাপ্পা দিচ্ছে?
আমি বলতে পারবো না সেটা, ঠিক আছে।
মানে আপনার যে ভোটার,
এই একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল।
মানে আপনার ভোটার লাইফে প্রথম আপনি দুবার ভোট দিলেন।
হ্যাঁ, প্রথম প্রথম দুবার ভোট দিতে হলো। জি।